সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরেকটি ভিডিও। তো আজকের বিষয়টা হচ্ছে গরুর খাওয়ার রুচি বৃদ্ধিকারক মেডিসিন নিয়ে। তো আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে জাইমোভেট, এটা গরুর খাওয়ার রুচি বৃদ্ধি করে এবং হজম শক্তি বৃদ্ধি করে। খাওয়ার রুচি এবং হজম শক্তি বৃদ্ধিকারক একটা পাউডার, যেটা হচ্ছে জাইমোভেট। এটা একমি ল্যাবরেটরিসের একটা মেডিসিন, এটা পাউডার ফরম্যাটে পাওয়া যায়। তো আপনারা জানেন যে আমি আমার যে ষাঁড় গরুটা আছে এটাকে কৃমিনাশক খাওয়ার পরেই হচ্ছে যে গরুর রুচি অনেকটাই খানি কমে যায়। তো গরুর রুচি কমে যাওয়ার কারণে এই মেডিসিনটা আমি ব্যবহার করছি। তো এই মেডিসিনটার ব্যবহার বিধি নিয়ে আজকে আলোচনা করব। আর আপনারা জানেন যে খামার সম্পর্কিত বিভিন্ন তথ্য আমি uddokta BD ইউটিউব চ্যানেলটাতে আপলোড করে থাকি, তো অবশ্যই আপনারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে এই ষাঁড় গরুটা, এই ষাঁড় গরুটাকে আমি এই মেডিসিনটা খাওয়াবো। তো আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো এটা হচ্ছে যে জাইমোভেট, এই জাইমোভেট পাউডারটা হচ্ছে আমি যেহেতু গরুর খাওয়ার রুচি অনেকটাই কমে গেছে, কারণ গতকালকে আপনারা জানেন গতকালকে আমি কৃমিনাশক খাওয়াই। তো কৃমিনাশক দেওয়ার পর আজকে গরুটা কিছুই খেতে চাচ্ছে না, কারণ রুচি একবারেই পড়ে গেছে। আর মূলত গরুকে কৃমিনাশক খাওয়ানোর পরে হচ্ছে রুচি পড়ে যায়, এটা স্বাভাবিক। তো এজন্য যেহেতু যদিও এই পাউডারটা হচ্ছে যে এক থেকে দেড় লিটার বা দুই লিটার পানিতে মিশিয়ে তারপর গরুকে খাওয়াতে হয়, কিন্তু গরু যেহেতু খেতে চাচ্ছে না সেহেতু তো বালতির মধ্যে দিয়ে বা খাবার চারিতে দিয়ে গরু খাচ্ছে না, এজন্য একটু বোতলে নিয়ে ভালোভাবে গুলিয়ে গরুটাকে খাওয়াবো। তো আপনারা দেখতে পাচ্ছেন বোতলের মধ্যে একটু পানি নিয়ে প্রথমে পাউডারটা নেওয়ার পরে একটু পানি নিয়ে ভালোভাবে একটু ঝাঁকিয়ে নেব। ঝাঁকিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে সাধারণভাবে যে যে মেডিসিনগুলো আমি খাওয়াই বোতলের মাধ্যমে, তো এভাবে গরুটাকে আমি খাইয়ে দিব। খাইয়ে দেওয়ার পরে ওকে আমি সামনে পানি রেখে দিব, এরপরে ওর চাহিদা মতো পানি খেয়ে নেবে। কিন্তু মূলত নিয়ম হচ্ছে যে এটা দেড় থেকে দুই লিটার পানিতে মিশিয়ে, যে খাবার পানি পানিতে মিশিয়ে তারপরে গরুকে খাওয়ানো। কিন্তু ওইভাবে না খাওয়ার কারণে গরু খাচ্ছে না, তা এজন্য আমি মূলত এভাবে খাওয়াচ্ছি গরুটাকে। তো আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে গরুটাকে আমি খাইয়ে দিচ্ছি।
তো এখানে আরেকটা বিষয় আছে যে গরুর দেখা যায় যে শুধু কৃমিনাশক ব্যবহারের পরেই না, আরও বিভিন্ন কারণে গরুর খাওয়ার রুচি পড়ে যেতে পারে। খাওয়ার গরু কিছু খেতে চায় না, তুলনামূলক কম খায়, সেক্ষেত্রে এই জাইমোভেট পাউডারটা ব্যবহার করা যেতে পারে। এই জাইমোভেট পাউডারটা খাওয়ালে গরুর খুব দ্রুত এক থেকে দুই দিনের মধ্যে গরুর রুচি চলে আসে, গরু পুরো দমে খেতে শুরু করে এবং ভালোভাবে খায়। আর আপনারা জানেন যে গরুর খাওয়ার রুচি যদি না ঠিক না থাকে তাহলে গরু থেকে আশানুরূপ ভালো ফলাফল পাওয়া সম্ভব নয়। তো এজন্য হচ্ছে যে গরুর খাওয়ার রুচিটা যাতে ঠিক থাকে সেদিকে একটু মনোযোগ দিতে হবে। যদিও গরুটাকে এখন যে আপনারা জানেন যে কৃমিনাশক খাওয়ার পরে হচ্ছে জিঙ্ক এবং লিভারটনিক আমি খাওয়াচ্ছি, তো জিঙ্ক খাইলেই গরুর খাওয়ার রুচি ফিরে আসে, কিন্তু একটু সময় লাগবে। কিন্তু যেহেতু গরুটা আজকে আমার একদমই খাচ্ছে না, খাওয়ার রুচি একদমই কমে গেছে, মানে কিছু খেতেই যাচ্ছে না, তুলনামূলক খুব কম খাচ্ছে, এভাবে তো গরুটা দুর্বল হয়ে পড়বে। এজন্য গরুটাকে আমি মূলত এই জাইমোভেট পাউডারটা ব্যবহার করলাম। তো আশা রাখি যে খুব দ্রুতই গরু খাওয়ার রুচি বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ। তো আপনারা চাইলেই এটা ব্যবহার করতে পারেন। আর যদি এটা একটা মেডিসিন, খাওয়ার রুচি বৃদ্ধিকারক মেডিসিন, তো অবশ্যই আপনারা কোনো ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন। আর পরিশেষে আবারও বলি যে খামার সম্পর্কিত বিভিন্ন তথ্য আমি uddokta bd চ্যানেলটিতে আপলোড করে থাকি, তো আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি চালু রাখবেন, এতে করে সবার আগে নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। তো আজ আর নয়, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।